এটা হচ্ছে Sundarban এর Koromjol, এবং এই করমজলটা হচ্ছে Sundarban এর ফার্স্ট স্পট। আমরা Sundarban এ যখন ভ্রমণে আসি একদিনের জন্য, এটা হচ্ছে সেই ফার্স্ট স্পট। আর ঢোকার পরে আমরা পেয়ে যাব হচ্ছে এখানে হরিণের প্রজনন কেন্দ্র। এখানে প্রচুর হরিণ আছে, যে হরিণগুলো এই 5 টাকা করে, কাকা হচ্ছে কত কাকা 5 টাকা করে বিক্রি করেন না? 5 টাকার বিনিময়ে খাবার নিয়ে আপনি খাওয়াইতে পারবেন। ভাই একটা একটা করে দিয়ে নয়, ছিঁড়ে ছিঁড়ে, নাহলে একবারে দিলে সব টাইনে নিয়ে চলে যাবে। আর এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো ফরেস্টারদের। এটা হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ ভাইয়ের ঘর এটা। এরপরে আছে স্টাফদের জন্য থাকার ব্যবস্থা। আর এরপরে ঢোকার পরে আপনি দেখতে পাবেন যে টিকিট কাউন্টার, তারপরে Sundarban এর ম্যাপ আছে। আর তার পাশে আছে হচ্ছে Sundarban এর কিছু গাছের মানে গায়ে নাম লিখে দেওয়া আছে গাছের পরিচিতি হিসাবে।
টানো টানো টানো।
এক পিস করে দাও, হ্যাঁ ওইভাবে দাও, এদেরকে দাও। এ দেখো না কিভাবে অসহায়ের মতো তাকায় আছে।
দিয়ে দিলি।
এই পাশে আছে একটা ডলফিন প্যাভিলিয়ন, বাংলাদেশের যে ডলফিনের পরিচিতি সেটার জন্য একটা প্যাভিলিয়ন। এবং সবচেয়ে বড় একটা তথ্য সেটা হচ্ছে বাঘের খাবারের 80% আসে হরিণ থেকে। আর তারপরেই পাবো হচ্ছে আমরা কুমির। এই কুমির দেখবা তোমরা, কুমির এই দেখো বড় একটা কুমির, ওই যে দেখো কোনায়। এরপরেই পেয়ে যাব হচ্ছে সে আমরা রোমিও জুলিয়েট পিলপিলের আবাসস্থল। এই পুকুরের ভিতরে কুমির আছে যাদের নাম হচ্ছে রোমিও জুলিয়েট পিলপিল। এখন আছে হচ্ছে আলেকজান্ডার পিলপিল। এই পুকুরের ভিতরে কুমির আছে বুঝছো? এই কুমিরগুলো, এই যে ডিম দেখলে না, এই ডিমগুলো হচ্ছে এই কুমিরের ডিম। ওই যে ওইখানে ইয়ে করে, যাক আমরা দেখি ওকে ডেকে।